জলের বোতল কিন্তু সঙ্গে নেওয়া যাবেই না। পেন, পেন্সিল, স্কেচ এবং ট্রান্সপারেন্ট বোর্ড যেটা কোনো প্রকার লেখা বিহীন, কেবলমাত্র সাদা, এগুলো নিয়ে পরীক্ষার্থী প্রবেশ করতে পারবে। ট্রিগোনোমেট্রিক, লগারিদমিক এবং সাধারণ গণনা বিষয়ক সুবিধাযুক্ত ক্যালকুলেটর সঙ্গে থাকবে। তবে মোবাইল ফোন ঘড়ি সহ পরীক্ষার্থীরা পরীক্ষা কক্ষে প্রবেশ করতে পারবে না। মোবাইল ফোন, অন্য কোনো ডিভাইস, ইলেকট্রনিক্স বা কোনো।
এবার তুমি দাঁড়াও, সে পাশে দাঁড়ানো দরকার, দাঁড়াও ওখানে দিবে।
আচ্ছা, গার্ডিয়ানদের বলছি একটু সাইড দিন, একটু সাইড দিন, এদিকে গার্ডিয়ানদের বলছি একটু সাইড দিন, মাঝে দাঁড়াবেন না, একটু সাইড দিন। ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। তাই ডেবরা ব্লকে যে সমস্ত সেন্টারগুলি আছে, মাড়তলা সত্যেশ্বর ইনস্টিটিউশন এবং বালিচক ভজহরি বিদ্যালয়, হরিমতি বিদ্যালয়ের সাবভেনু লোয়াদা, এই চারটি পরীক্ষা কেন্দ্রে ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে সমস্ত পরীক্ষার্থীরা এসছেন, দলের কর্মীরা সার্বিক সাফল্য কামনা করে শুভেচ্ছা জানালেন ছাত্রছাত্রী এবং পরীক্ষার্থীদেরকে। পেন, চন্দনের টিক এবং গোলাপ ফুল দিয়ে তাদেরকে সার্বিক সাফল্য কামনা করলেন।